একদিন গ্রামের দুষ্টু ছেলে বাবুল ঠিক করল, সে আজ বাজার থেকে সবচেয়ে বড় প্যাকেটের মুড়ি কিনবে। কিন্তু তার সমস্যা, সে হাঁটতে হাঁটতে সব কিছুতেই ধাক্কা খায়। বাবুল দৌড়াতে দৌড়াতে মুড়ির দোকানে ঢুকল। দোকানদার বলল, “এইভাবে দৌড়ে আসলে একদিন পথের খুঁটিকেও বিয়া করে বসবি!” বাবুল সেটার জবাব দিতে না দিতেই তার পা পিচকে গিয়ে পুরো দোকানে মুড়ির ঝড় তুলল। দোকানদার মাথায় মুড়ি নিয়ে বোকার মতো দাঁড়িয়ে রইল। মুড়ি হাতে নিয়ে বাবুল এবার বাড়ি ফেরার পথে আবারও দৌড় শুরু করল। হঠাৎ সামনে ছাগল দেখে ব্রেক কষতে গিয়ে ধপাস, মুড়ির ব্যাগ ফেটে গেল। অর্ধেক মুড়ি ছাগল খেল, বাকি অর্ধেক বাতাসে আতশবাজির মতো উড়তে লাগল। শেষে বাড়ি ফিরে মা জিজ্ঞেস করল, “মুড়ি কোথায়?”
The little hero faced the giant popcorn monster. Can you believe it?
Babul লজ্জা মুখে বলল, “মুড়ি ছিল, কিন্তু ছাগল আর বাতাসের সাথে পার্টি করতে চলে গেল।"
You know you shouldn't have taken that without asking, but I understand. Let's share it properly next time, okay?
মা হাসতে হাসতে বলল, “পরের বার হাঁটতে হাঁটতে যায়, উড়তে উড়তে নয়।"
The little hero faced the giant popcorn monster. Can you believe it?